টাকে নয়, নাভিতে ঢালুন এই তেল, কালো চুলের বাগান কয়েকদিনেই। জীবনভর কালো চুল কে না চায়? তবে আজকাল চুল পড়া থেকে শুরু করে পাকা চুলের সমস্যা নাজেহাল প্রায় সকলেরই। কিন্তু এইসব সমস্যা থেকে মুক্তি পাওয়ার মোটেও কঠিন নয়। মাত্র কয়েকদিনে গজাতে পারে কালো চুল, ঢাকতে পারে টাক। তার জন্য দরকার এই চার তেল। তবে এই তেল চুলে বা টাকে নয়, মাখতে হবে নাভিতে। নাভিতে এই চার তেল নিয়ম করে মালিশ করলে টাক বলে কিছু থাকবে না, মাথায় শুধুই চুল গজাবে না, থাকবে চিরজৈবন। ঘন কালো চুল, লম্বা চুল পেতে দিন কয়েক এই তেল লাগান, কয়েকদিনই দেখবেন অকল্পনীয় ফল। এর মধ্যে একটি হলো নারকেল তেল, যা চুলকে নরম করে ও পুষ্টি যোগায়। সব পাকা চুলও কালো হয় নিয়ম করে এই তেল লাগালে। রোজ রাতে ঘুমাতে যাওয়ার আগে কয়েক ফোঁটা এই তেল নাভিতে ঢেলে মাসাজ করে ঘুমিয়ে পড়ুন। এছাড়া নাভিতে সর্ষে তেল ঢালতে পারে। জোয়ান বয়সেও পাকা চুলের সমস্যা গায়েব হবে। সর্ষে তেলেও চুলের জন্য খুব উপকারী। তবে সর্ষের তেলটি খাঁটি হতে হবে, তবেই পাবেন আসল উপকার। এছাড়া বাদাম তেল ও চন্দন তেলও নাভিতে ঢালতে পারেন, তাহলেও আশ্চর্যকর ফল দেখতে পাবেন। এই ধরনের ভিডিও পেতে বা নতুন নতুন খবর পেতে ইনসাফ টিভি বাংলাকে সাবস্ক্রাইব করুন।